অনেকটি লোক আসছে, দেখি একটু ধান্দা করা যায় নাকি। আপনারা সবাই পাশে থাকুন, আপনারা দেখতে থাকুন কিভাবে ধান্দা করি। আজকে কিছু ধান্দা করবই এই জায়গা থেকে। সারাদিনে বেচাকিনি কম তো, সারাদিনের ইনকামটা তাদের মাঝে গুনেই উঠাই নেব। আপনাকে অবশ্যই দেখাবো কিভাবে সারাদিনের ইনকামটা উঠায় নেই তাদের মাঝে গুনে। আপনারা ধৈর্য সহকারে দেখেন কিভাবে তাদের কাছে গুনে সারাদিনের ইনকামটা নেই, তাদের বুঝতেই নেব, ঠিক আছে? দেন তারা বুঝতে পারে যে না, আমাদের কাছে কোনো কম রাখছে, কিন্তু বুঝতেই নেব। আপনারা ধৈর্য সহকারে দেখেন কিভাবে তাদের কাছে কোনো টাকাটি রাখতেছি। দেখেন এখন টাকাটা রাখবো। হ্যাঁ, একটা মালের দাম 10 টাকা, চাবো 25 টাকা, দেখিনি তাই।